ফোনের চার্জ তাড়াতাড়ি কমে যাওয়ার জন্য প্লে স্টোরের মধ্যে যে মূল কারণগুলি রয়েছে সে কারণগুলি সম্বন্ধে আলোচনা করব। দেখুন, আপনি যদি প্লে স্টোরের মধ্যে এই সেটিংগুলো এখনও না করে থাকেন তাহলে আপনি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আজকে প্লে স্টোরের মধ্যে এমন কিছু সেটিংয়ের কথা বলবো যে সেটিংগুলি আপনারা অবশ্যই করবেন, না হলে কিন্তু আপনাদের ফোনের ব্যাটারি চার্জ খুব তাড়াতাড়িতেই কমে যাবে এবং ধীরে ধীরে আপনাদের ফোনের ব্যাটারিটিও নষ্ট হয়ে যাবে। তো আপনি প্লে স্টোরটি ওপেন করার পর এখানে যে প্রোফাইলের আইকন রয়েছে সেই প্রোফাইলের আইকনে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন, স্ক্রল করে নিচের দিকে এখানে দেখতে পাবেন এই যে সেটিংসের মধ্যে ক্লিক করবেন। যখনই সেটিংসে ক্লিক করবে তখনই আপনারা এখানে একটি সেটিং পাবেন যেটি হচ্ছে নেটওয়ার্ক প্রিফারেন্স। এই নেটওয়ার্ক প্রিফারেন্সে আপনারা একবার ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে অটো আপডেট অ্যাপ, এই অটো আপডেট অ্যাপসের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। হ্যাঁ, এখানেই আমাদের মূল সেটিং। আমরা কি করি, যতগুলো অ্যাপ্লিকেশন ইনস্টল করেছি প্লে স্টোর থেকেই তো সব অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল করা, এই অ্যাপ্লিকেশনগুলো আমরা প্লে স্টোর থেকে ইনস্টল করেছি, কিন্তু প্লে স্টোরের সঙ্গে সরাসরি কানেকশন রয়েছে, যার ফলে প্লে স্টোরের যে সেটিংগুলো না করার কারণে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক তাড়াতাড়িতে কমে যায়। আপনারা কি করবেন, প্লে স্টোরে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে update all apps over WiFi or mobile data, এই সেটিংটার মধ্যে যদি আপনাদের টিক থাকে তাহলে কি হবে, যতগুলো অ্যাপ্লিকেশন আপনারা ইনস্টল করেছে ফোনের মধ্যে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো আপনাদের ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক আপডেট হতে থাকে। আর আপনি দেখবেন ডেলি যদি 4-5টা অ্যাপ্লিকেশন আপডেট হতে থাকে এবং আপনি যখন ফোনটি ব্যবহার করবেন তখন দেখবেন ফোনটিও স্লো চলবে এবং ফোনের চার্জটিও অনেক তাড়াতাড়িতে কমে যাবে। আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন don't auto update apps, এই সেটিংটার মধ্যে আপনারা এনে টিক করে দেবেন। যখনই এখানে টিক করে দেবেন তখনই আপনাদের ফোনের যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোর আপডেটটি বন্ধ হয়ে যাবে, যার ফলে আপনাদের ফোনের ব্যাটারিটি অনেক সময় ধরে টিকে থাকবে। তারপর আপনারা কি করবেন, প্লে স্টোরের মধ্যে আরও কিছু সেটিং রয়েছে সেই সেটিংগুলোকেও করতে হবে। তো এটি করার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, আরেকবার প্রোফাইলের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা সেটিংয়ের মধ্যে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাবাউট, প্লে স্টোরের যে অ্যাবাউট সেকশন রয়েছে সেই অ্যাবাউটের মধ্যে আপনারা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে প্লে স্টোরটি আপডেট আছে কিনা, তো আপনারা এখানে চেক করে দেখে নেবেন। যদি প্লে স্টোরটি আপডেট না থাকে তাহলে কি হবে, আপনাদের যখনই আপডেট আসবে প্লে স্টোরের যে ভার্সনটি থাকবে সেই ভার্সনটি যতক্ষণ না আপনারা আপডেট করবেন ততক্ষণ পর্যন্ত আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি শেষ করতে থাকবে। তার কারণ প্লে স্টোরের মধ্যে কিছু সেটিং চেঞ্জ হয়, তো সেই সেটিংগুলো চেঞ্জ করার জন্য আপনারা কি করবেন, আপডেটের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনারা প্লে স্টোরটিকে আপডেট করে নেবেন। আপডেট করার পর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা আরেকবার প্রোফাইলের মধ্যে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর চলে আসবেন সেটিংয়ে। সেটিংয়ে আসার পর আরেকবার নেটওয়ার্ক প্রিফারেন্সের মধ্যে ক্লিক করুন। এই জায়গাটায় দেখতে পাচ্ছেন অটো প্লে ভিডিও, এই অটো প্লে ভিডিওটাকে আপনারা বন্ধ করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা don't auto play ভিডিওর মধ্যে ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, প্লে স্টোরের মধ্যে আমরা যে অ্যাপ্লিকেশনগুলো খুঁজতে থাকি সেই অ্যাপ্লিকেশনগুলো রিলেটেড ভিডিও আপনাদের এখানে চলতে, তার কারণ আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক কমে যায়। আপনারা এটিকেও বন্ধ করে দেবেন। বন্ধ করার পর আপনারা আরেকবার প্রোফাইলের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইসের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা কি করবেন, এই জায়গাটায় দেখতে পাচ্ছেন আমার নো হার্মফুল অ্যাপ ফাউন্ড লেখা আছে। তো আপনাদের প্রথমত যদি এখানে না লেখাটি আসে তাহলে আপনারা কি করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে সেটিং দেখতে পাচ্ছেন এই সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এই যে দুটি সেটিং রয়েছে দুটি সেটিংটি অন করে দেবেন। অন করে দিলে আপনাদের ফোনে এই যে নো হার্মফুল অ্যাপ ফাউন্ড এরকম লেখা চলে আসে। আপনারা কি করবেন, এই যে স্ক্যান রয়েছে স্ক্যানের মধ্যে আপনারা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনাদের ফোনের মধ্যে যতগুলো অ্যাপ্লিকেশন ইনস্টল করেছেন সব অ্যাপ্লিকেশনগুলোকে আপনাদের এখানে স্ক্যান করতে থাকবে। আর স্ক্যান করে যে বলে দেবে যে আপনাদের প্লে স্টোরের মধ্যে কোনো হার্মফুল অ্যাপ ফাউন্ড আছে কিনা, যেগুলো থেকে আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক তাড়াতাড়িতে কমিয়ে দেয় এবং সেই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে ভাইরাস বা কোনো মালওয়ার যদি থাকে সেগুলো আপনাদের এখানে শো করে দেবে। আপনারা কি করবেন, তুরন্ত অ্যাপ্লিকেশনটিকে এখান থেকে আনইনস্টল করে দেবেন। দিলেই দেখবেন আপনাদের ফোনের মধ্যে কোনো রকম প্রবলেম থাকবে না, ব্যাটারি চার্জের কোনো প্রবলেম থাকবে না এবং ফোনটিও সুরক্ষিত থাকবে। আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা যে ম্যানেজ অপশন ডিভাইস দেখতে পাচ্ছেন এখানে আরেকবার ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ম্যানেজ, এই ম্যানেজের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন this device, এই দিস ডিভাইসের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। নিচে দেখতে পাচ্ছেন not installed, এই নট ইনস্টলেডের মধ্যে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা যতগুলো অ্যাপ্লিকেশনকে ইনস্টল করেছেন সব অ্যাপ্লিকেশনগুলোকে আবার আনইনস্টল করে দিয়েছে। সেই অ্যাপ্লিকেশনগুলো আপনাদের ফোনের হয়তো হোম স্ক্রিনে নেই, কিন্তু প্লে স্টোরের মধ্যে যখনই আসবেন কিছুটা স্পেস নিয়ে অ্যাপ্লিকেশনগুলো রয়ে যায়। আর এই অ্যাপ্লিকেশনগুলো স্পেসটি নিয়ে রাখার কারণে আমাদের ফোনের প্রসেসরের উপরে একটি চাপ সৃষ্টি করে, যার ফলে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি কমিয়ে দেয়। তো আপনারা কি করবেন, এখানে দেখবেন হয়তো যখন প্রথমবার আসবেন আপনাদের এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন রয়েছে, দেখবেন 50-20টা অ্যাপ্লিকেশন আপনাদের এরকম পড়ে রয়েছে। তো আপনারা কি করবেন, এই অ্যাপ্লিকেশনগুলো ডান দিকের একটি ঘর রয়েছে, ঘরের মধ্যে টিক দিয়ে দেবেন, এরকম টিক চলে আসবে। আপনারা কি করবেন, এই অ্যাপ্লিকেশনগুলোকে এরকম টিক দিয়ে উপরে দেখতে পাচ্ছেন এই যে ডিলিটের আইকন, এই ডিলিটের আইকনে ক্লিক করে আপনারা এই অ্যাপ্লিকেশনগুলোকে রিমুভ করে দেবেন। তাহলে দেখবেন আপনাদের ফোনের স্পেসটি ফাঁকা হবে এবং আপনাদের ফোনের প্রসেসরের উপরে চাপ সৃষ্টি হবে না এবং ফোনের ব্যাটারি চার্জটি অনেক সময় ধরে টিকে থাকবে। তো আপনারা অবশ্যই এই অ্যাপ্লিকেশনগুলোকে রিমুভ করে দেবেন, দেখবেন আপনাদের ফোনটিও স্মুথলি চলতে থাকবে, ফোনের মধ্যে কোনো রকম প্রবলেম থাকবে। এবার যে লাস্ট এবং হিডেন সেটিংটির কথা বলবো, এই সেটিংটিকে আপনারা দেখে নিন। প্লে স্টোরের যে প্রোফাইলের আইকন রয়েছে আবার এখানে ক্লিক করবেন, সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পর আপনারা কি করবেন, জেনারেল সেটিংয়ে ক্লিক করার পর এখানে থিমস দেখতে পাচ্ছেন, থিমসের মধ্যে ক্লিক করবেন। এই জায়গাটায় আপনারা তিনটি অপশান দেখতে পাচ্ছেন, এই তিনটি অপশানের মধ্যে থেকে আপনারা কি করবেন, লাইট নয় ডার্ক থিমের মধ্যে আপনারা সেট করে দেবেন। যখনই ডার্ক থিমের মধ্যে সেট করে আপনারা ওকে করবেন, দেখবেন আপনাদের প্লে স্টোরের যে হোম পেজটি রয়েছে সম্পূর্ণ এরকম ব্ল্যাক হয়ে যায়। আর যখনই ব্ল্যাক হয়ে যাবে আমাদের ডিসপ্লের মধ্যে যে ছোট ছোট এলইডিগুলো লাগানো রয়েছে সেই এলইডিগুলো জ্বলবে না, যার ফলে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক সময় ধরে টিকে থাকবে। কারণ আমাদের ফোনের ডিসপ্লের মধ্যে অসংখ্য এলইডি রয়েছে, সেই এলইডিগুলো জ্বলতে থাকার কারণে ফোনের যে লাইটটি থাকে সেটি সাদা দেখায়। আর যখনই এলইডিগুলো বন্ধ হয়ে যাবে, আমাদের ফোনের যে ব্যাটারির উপর অনেকটা কম প্রেসার পড়বে, যার ফলে আমাদের ফোনের ব্যাটারিটি অনেক সময় ধরে টিকে থাকে। তো এই সেটিংগুলি প্লে স্টোরের মধ্যে করার পর আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক সময় ধরে টিকে থাকে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।